Tri nation সিরিজের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ পাকিস্তানের জন্য না হলেও শ্রীলঙ্কার ফাইনালে যাওয়ার শেষ একটা সুযোগ। আর এমন সময় জ্বলে উঠলেন কামিল মিশারা। দায়িত্ব নিয়ে ব্যাট চালালেন, লঙ্কানদের জন্য ফাইনালের পথ সুগম করলেন। পাথুম নিশাঙ্কার সাথে ওপেনিংয়ে নামলেন, ছক্কা তখন থেকেই কষে রেখেছিলেন। পয়েন্ট টেবিলের সমীকরণটা দেয়ালে পিঠ ঠেকাতে বাধ্য করেছে। পাকিস্তানের ফাইনালটা নিশ্চিত হয়েছে আগেই। অবস্থানের বিচারে এগিয়ে রয়েছে জিম্বাবুয়েও, তাই তো হারলেই শেষ ফাইনালের স্বপ্ন। তাই তো একটা ভালো শুরুর দরকার ছিল। তবে নিশাঙ্কা দ্রুত ফিরে যাওয়ায় শঙ্কার মেঘটা মাথাচাড়া দিয়ে উঠল আবারও। তবে মিশারা মাথাটা ঠান্ডায় রাখলেন, যে তার বিকল্প নেই, তাই তো হাল ছাড়লে চলবে না। এক প্রান্তে তাই নিজের কাজটা করতে থাকলেন। ষোলো দশমিক পাঁচ ওভার পর্যন্ত লড়াই চালালেন মিশারা। আবরার আহমেদের শিকার হয়ে যখন সাজঘরে ফিরে যাচ্ছেন, দলের স্কোরবোর্ডে রান এনে দিয়েছেন একশো তেপ্পান্ন। সেই সাথে নিজের নামের পাশে আটচল্লিশ বলে ছিয়াত্তর রানের অনবদ্য এক নক। স্কোর কার্ডটাই বলে দেয় লড়াইটা প্রায় একাই চালিয়েছেন মিশারা। যখন দরকার বাউন্ডারি হাঁকিয়েছেন, চাপের সময় লঙ্কানদের স্বস্তি এনে দিয়েছেন। পুরো ইনিংসটাকে একেবারে ক্যালকুলেট করেই সাজিয়েছেন। ছয় চার আর তিন ছক্কায় সাজানো ইনিংসের স্ট্রাইক রেট ছিল প্রায় একশো ষাট, যা গড়ে দিয়েছে লঙ্কানদের ভিত। প্রত্যাহার কাব্য, খেলা একাত্তর।